আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে একটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আলামিন খান। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে ওয়্যারলেস লাইট তৈরি করবেন। অনেকেই তৈরি করেছেন ওয়্যারলেস চার্জার, তো আপনাদের আজকে দেখাবো কিভাবে ওয়্যারলেস লাইট কানেকশন ছাড়াই জ্বালানো যায়। ওয়্যারলেস লাইট তৈরি করতে হলে অবশ্যই তামার প্রয়োজন। তো আমি একটি তামার কয়েল নিয়ে নিলাম, এটি হলো 34 নম্বর তামার তার। তামার তার দিয়ে লুপ তৈরি করতে হবে। তো কিভাবে লুপ তৈরি করবেন, তো এখানে আমি একটি লাইটের হোল্ডার নিলাম। তো এই হোল্ডারটা আমার প্রয়োজন নয়, তার পেঁচানোর জন্য আমি হোল্ডারটা নিয়ে নিলাম। তো ভালোভাবে প্যাঁচ দিয়ে নিতে হবে। তো তারের মাথা এখানে ছিদ্রের ভিতরে লাগিয়ে দিতে হবে। তারপর আমি এখান থেকে পেঁচাবো। এটার উপরে কত রান দেবেন, প্রথম যে কয়েলটি পেঁচাবেন তো 28 প্যাঁচ দেব আমি, 28 রান দেবো এটাকে। অবশ্যই গুনে গুনে তারটি পেঁচাবেন, 28 প্যাঁচ রান দেওয়ার পরে আর প্যাঁচ দিবেন না। তো আমি 28 প্যাঁচ গুনে গুনে দিয়ে তারপরে অফ করে দেব। 28 প্যাঁচ দিয়ে দিলাম, এখন তারটাকে কেটে দেব। তো একটি লুপ তৈরি হয়ে গেল। তো আমার প্রয়োজন হবে দুইটি লুপ। তো একটি লুপ তৈরি করে নিলাম, প্রথমটায় 28 প্যাঁচ দিয়ে একটি লুপ তৈরি করে নিলাম। যা ভিউয়ার্স, একটি কয়েল তৈরি করে নিলাম। তো আমার কয়েল তৈরি করতে হবে দুটি। তো একটি কয়েল তৈরি করে নিলাম, 28 প্যাঁচ দিয়ে একটি কয়েল তৈরি করে নিলাম। দ্বিতীয় একটি কয়েল তৈরি করতে হবে। তো এটি ভিন্ন ধরনের একটি কয়েল হবে। তো সেমভাবেই প্যাঁচ দেবো। তো এটি একটি ভিন্ন ধরনের। তো প্রথমে এটাকে আমি 14 প্যাঁচ দেব। তো অবশ্যই গুনে গুনে 14 প্যাঁচ দিবেন। 14 প্যাঁচ দেওয়ার পরে একটি লুপ উঠাতে হবে। এখানে খেয়াল করতে হবে, 14 প্যাঁচ দিলাম, তারপরে একটি লুপ তৈরি করব। এখানে একটি লুপ তৈরি করব। লুপ তৈরি করার পরে আবার 14 প্যাঁচ দিতে হবে, মোট 28 প্যাঁচ। তো এখান থেকে তিনটি কানেকশন বের হবে। প্রথম যে কয়েলে 28 প্যাঁচ দিয়েছি, এখান থেকে দুইটি তার বের হয়েছে, দুটি মাথা, এটা তিনটি মাথা বের হবে। তো তো দুটি কয়েলের প্রয়োজন ছিল আমার, দুটি কয়েলই তৈরি করে নিলাম। গিল তুলে প্রতিটা তারকে আমি সোল্ডারিং করে দেব ভালোভাবে, যাতে পরবর্তীতে আমার সোল্ডারিং করতে সমস্যা না হয়, সহজেই সোল্ডারিং করতে পারবো। নিয়ে নিলাম হোল্ডার। তো হোল্ডারের প্রয়োজন নাই, এখানে আমার কাভারটির প্রয়োজন, তো সম্পূর্ণ কিছু প্রয়োজন নেই। তো এখানে আমি কয়েলটা পিছন সাইডে বসিয়ে দেব। ভালোভাবে আঠা মেরে দিতে হবে। তো আঠা মেরে দিলাম। এখন তার দুইটাকে আমি ভিতর থেকে উপরে নিয়ে যাব। এখান থেকে এলইডি লাইটের কানেকশন দেব। তো ভিউয়ার্স, একটি কথা বলে রাখি, এখানে নেগেটিভের পজিটিভের প্রয়োজন নেই। তো একটি 6 ভোল্ট 5 ওয়াট 12 এলইডি, তো এলইডি প্লেটের নেগেটিভ পজিটিভ সোল্ডারিং করে নিলাম, সহজেই কয়েলের তার সোল্ডারিং করা যাবে। তো নিচ থেকে দুটি তার বের করে নেব। তো একটি কানেকশন দেবো নেগেটিভে, একটি কানেকশন দেবো পজিটিভে। তো আপনার আগেই জানিয়ে রাখছি, তো এখানে যেভাবে কানেকশন দেন সমস্যা নেই, তো নেগেটিভ পজিটিভে হিসাবের দরকার নেই। তো এক কয়েলের কাজ শেষ পর্যায়ে, তো শেষই বলতে পারেন। তো একটি লাইটের এক সাইডের কয়েল যে 28 প্যাচ দিচ্ছি, 28 প্যাচের কাজ শেষ। তো এখন যে প্রথমে 14 প্যাচ দিয়ে তারপরে একটি লুপ উঠাইছি, তারপরে একটি 14 প্যাচ দিয়েছি, এই কয়েলটার কাজ করতে হবে। তো এখানে নিয়ে নিলাম 2SK 1937 MOSFET transistor, 2SK 1937 MOSFET transistor. তো এটা একটি হেডসিনের সাথে নাট দিয়ে আটকিয়ে দেব, কারণ এই মোসফেটটি হিট হয়, হিট হলে না কাটে, তো এই জন্যে আপনার হেডসিন নেওয়া। তো 3 নম্বর পিনে প্রথম 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 3 নম্বর পিনে একটি কয়েলের কানেকশন দিয়ে দেব। তারপর দেব দ্বিতীয় নম্বরে একটি তার কানেকশন করে দেব ট্রানজিস্টরের সাথে। 2 নম্বর পিনে একটি, 3 নম্বর পিনে একটি।
তো এটা লুপ তার, লুপ তার। তো আপনার 2 নম্বর পিনে একটি তার কানেকশন করে দিলাম। তো একটি তার অবশিষ্ট আছে, এটি হলো আপনার লুপ তার। লুপ তারটিকে কি ব্যবহার করবেন? লুপ তারটি 12 ভোল্ট পজিটিভ ব্যবহার করব, 12 ভোল্ট পজিটিভ। নেগেটিভ কোথায় দেবেন? নেগেটিভ হবে মোসফেটের প্রথম পিনে। এটি একটি মোসফেট ট্রানজিস্টর, যা মডেল নাম্বারও দেওয়া আছে। হয়ে গেল কানেকশন শেষ পর্যায়ে। তো কানেকশন দিয়ে দিলাম, অ্যাডাপ্টার সংযোগ করে দিলাম 220 ভোল্টে এসিতে। তো এখন দেখুন লাইট কানেকশন ছাড়া। তো লাইটে আপনার অনেকই আলো হবে। তো আমার এখানে অনেকগুলো লাইট উপরে দেয়া আছে যখন ভিডিও তৈরি করছি, তো এই জন্য বেশি আলো বোঝা যাচ্ছে না। সহজেই এটি তৈরি করে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।